প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট T.I. Rana. আজকে আপনাদের সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বাংলাদেশে বসবাসরত ব্যক্তি হিসেবে যদি কোনো কারণে প্রবাসে যেতে চান, তাহলে কোন কোন ডকুমেন্টগুলো আপনি অ্যাপোস্টিল ছাড়া যেতেই পারবেন না, তার মধ্যে আমি আরও 10টা ক্যাটাগরি আবিষ্কার করেছি। সেই 10টা ক্যাটাগরির মধ্যে আমি যদি আপনাকে লিস্টটা দেখে বলি, খুব ইম্পর্টেন্ট লিস্ট রয়েছে। এক নাম্বার হচ্ছে আপনার বাংলাদেশ থেকে যে কোনো ধরনের এডুকেশনাল সার্টিফিকেট, প্রাতিষ্ঠানিক হোক অথবা যে কোনো জায়গা থেকে হোক, বোর্ড থেকে হোক, অল এডুকেশনাল সার্টিফিকেট আপনাকে ভেরিফাই করতে হবে। পৃথিবীর যে কোনো দেশে আপনি স্টুডেন্ট ভিসায় যদি যেতে চান, সেক্ষেত্রে স্টুডেন্ট ভিসার যে ব্যবহার, ডকুমেন্টের যে ব্যবহার রয়েছে, সেই ব্যবহার যে কোনো জায়গায় যে কোনোভাবে আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার অ্যাপোস্টিল ছাড়া সেটা ব্যবহার করতে পারবেন না। এটা হলো স্টুডেন্ট ভিসার জন্য খুব মেজর একটা ডকুমেন্ট। সেই সাথে আপনার রয়েছে হলো ক্যালকুলেটিভ সার্টিফিকেট, অর্থাৎ বাংলাদেশ থেকে যে কোনো প্রপার্টি ক্যালকুলেশন করার পর অথবা যে কোনো প্রপার্টির সাকসেশন নেওয়ার পর সাকসেশন সার্টিফিকেট হতে পারে বিজনেস সার্টিফিকেট, যে কোনো ধরনের সার্টিফিকেট, সেগুলো যদি আপনি ভিসার ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে সেগুলোকে কিন্তু আপনি অ্যাপোস্টিল করে নিয়ে ব্যবহার করতে হবে। তবে ইতিপূর্বে যে বর্ণনা দিয়েছি, যে বর্ণনাগুলো একটা ডকুমেন্ট সাবমিট করলে যে সাপোর্টিং ডকুমেন্ট দিতে হয়, সেই সবগুলো সাপোর্টিং ডকুমেন্ট দিয়েই কিন্তু পার্টিকুলারলি আলাদা আলাদাভাবে সেগুলো করতে হবে। তারপর রয়েছে আপনার গুড কন্ডাক্ট সার্টিফিকেট, অর্থাৎ character certificate, any kind of character certificate পৃথিবীর যে কোনো জায়গায় যদি আপনার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনার সেই সার্টিফিকেটগুলো সাপোর্টিং যে ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টগুলো আপলোড দিয়ে আপনাকে সেই গুড কন্ডাক্ট সার্টিফিকেট যা রয়েছে সেটাকে আপনাকে অ্যাপোস্টিল করে apostille certificate নিয়ে তারপরে আপনাকে এম্বাসিতে বা পৃথিবীর যে কোনো দেশে সাবমিট করতে হবে। পরবর্তী রয়েছে হলো আপনারা জানেন যে police clearance certificate very important. কারণ হলো একটি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট সাধারণত যে কোনো ধরনের ভিসার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এখন অ্যাপোস্টিল করতে হবে এই কারণে, কারণ পুলিশ যখন ভেরিফাই করে ডকুমেন্টটা আপনার কাছে দেয়, সেই ডকুমেন্টটা পুলিশ ডিপার্টমেন্ট থেকে ভেরিফাইড হয়ে আসে এবং ল মিনিস্ট্রি ভেরিফাইড হয়ে আসে। কিন্তু এই নিয়ম অনুসারে আপনাকে অ্যাপোস্টিলের জন্য আবার পাঠাতে হবে, তখন গভর্নমেন্ট এটাকে আবার ভেরিফাইড করে সার্টিফিকেট দিবে। তখন পুলিশ ক্লিয়ারেন্স যে সার্টিফিকেটের যে বারকোড বা কিউআর কোড বা পিন নাম্বার থাকে সেটা দিয়ে আর দেখবে না, দেখবে হলো যে অ্যাপোস্টিল যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট দিয়ে ভেরিফাই করবে। তার কারণ হলো পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা কিন্তু অনলাইনে ওয়েবসাইটে থাকবে, এই জন্য পৃথিবীর যে কোনো দেশের এম্বাসি তখন এই সার্টিফিকেটটা আর ভেরিফাই করবে না যে এটা লিগ্যাল ভেরিফাইড হয়েছিল কিনা। তারা ভেরিফাই করবে হলো অ্যাপোস্টিল যে হয়েছে সেই অ্যাপোস্টিল দিয়ে যে গভর্নমেন্টের কাছে এই ডকুমেন্টটা রক্ষিত আছে কিনা। আপনার পরবর্তী সময় রয়েছে হলো অ্যাডপশন সার্টিফিকেট, অর্থাৎ দত্তকের যে সার্টিফিকেট। যদিও বাংলাদেশে দত্তকের চিত্রটা একটু কম, বাট অ্যাডপশন সার্টিফিকেট পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু প্রচুর ব্যবহার হয়। আপনি যদি আপনার কোনো পালক পুত্র থাকে বা কোনো সন্তান অ্যাডপশন নিয়ে থাকেন, অ্যাডপ্ট করার পর অথবা আদালত থেকে অ্যাডপ্ট করে নিয়ে আসেন, সেই ক্ষেত্রে আদালত থেকে যে সার্টিফিকেটটা দিবে, অথবা কোনো চ্যারিটি প্রতিষ্ঠান থেকে যদি আপনি দত্তক নিয়ে থাকেন বা অ্যাডপশন করে থাকেন, সেই অ্যাডপশনের যে সার্টিফিকেটটা হবে, এই সন্তানকে বিদেশে নেওয়ার ক্ষেত্রে আপনাকে অ্যাডপশন সার্টিফিকেটটা কিন্তু অবশ্যই আপনার অ্যাপোস্টিল করে তারপর দিতে হবে। তারপরে রয়েছে আপনার ডিভোর্সের ডিক্রি। নর্মালি আমি আপনাদেরকে যে বিষয়টা ইতিপূর্বে বিভিন্ন ভিডিওতে বলেছি সেটা হলো যে ডিভোর্সের সার্টিফিকেট যখন করেন তখন সেই সার্টিফিকেট কীভাবে করবেন, সেই সার্টিফিকেটের প্রক্রিয়া সেটা কীভাবে দিবেন। বাট এখানে একটা বিষয় ডিফারেন্ট, সেটা হলো যে ডিক্রি অফ ডিভোর্স, অর্থাৎ যদি কোর্ট থেকে কোনো ডিভোর্সের ডিক্রি হয় সেক্ষেত্রে ওই ডিক্রির যে অর্ডারটা রয়েছে, কোর্টের আদালতের যে অর্ডারটা রয়েছে সেই অর্ডারের পর আদালত আপনাকে একটা সার্টিফাইড কপি দিবে। সেই যে সার্টিফিকেটটা রয়েছে সেই সার্টিফিকেটটা পাওয়ার ক্ষেত্রে কিছু সাপোর্টিং ডকুমেন্ট রয়েছে, সেই সাপোর্টিং ডকুমেন্ট সহ আপনার যে ডিভোর্সের যে ডিক্রিটা রয়েছে, কোর্টের যে অর্ডারটা রয়েছে, সেই অর্ডারটা পৃথিবীর যে কোনো দেশে ব্যবহার করতে হলে আপনাকে ওই মাইগভের মাধ্যমে যেতে হবে, অ্যাপোস্টিল করে নিতে হবে। এখানে আপনাকে একটা তথ্য দিয়ে রাখি, আপনারা যারা প্রবাসে বসবাস করেন, অবশ্যই জিনিসটা খেয়াল রাখবেন, প্রবাসে বসে থেকে কোনো কারণে যদি এই ডিভোর্সের ডিক্রির যে ডকুমেন্টটা আছে সেই ডকুমেন্টটা কোনো দূতাবাস হোক, যে কোনো দেশের এম্বাসি হোক, অথবা কোনো দেশের কাউন্সিল অফিস হোক, অথবা ভিসা সংক্রান্ত, বিজনেস সংক্রান্ত যে কোনো কাজে আপনি ব্যবহার করেন না কেন, অথবা দ্বিতীয় বিবাহ করার ক্ষেত্রে যদি ব্যবহার করেন, যে কোনো গভর্নমেন্টের লিগ্যাল অথরিটির কাছে যদি আপনি যান, যে আপনি বিয়ে সংক্রান্ত ব্যবহারে যদি ডকুমেন্টগুলো ব্যবহার করেন, যে কোনো ক্ষেত্রে ব্যবহার করার ক্ষেত্রে আপনার এই যে ডকুমেন্টটা রয়েছে ডিক্রি অফ কোর্ট, সেটাকে আপনাকে বাংলাদেশের মিনিস্ট্রি থেকে অ্যাপোস্টিল করে apostille certificate ব্যবহার করতে হবে। এই অর্ডারটা এখন আর ব্যবহার করতে পারবেন না। তারপরে উল্লেখযোগ্য বিষয় যেটা রয়েছে সেটা হলো যে আপনার পাওয়ার অফ অ্যাটর্নি রয়েছে। আপনারা যদি কেউ কোনো কারণে প্রবাসে বসে থেকে কোনো পাওয়ার অফ অ্যাটর্নি করে থাকেন, কোনো পাওয়ার দিয়ে থাকেন, নানা কাজে পাওয়ার হয়ে থাকে, পাওয়ার দেওয়া হয়ে থাকে, সে ধরনের পাওয়ার অফ অ্যাটর্নির ক্ষেত্রে যে ডকুমেন্টগুলো হয়ে থাকে সেই পাওয়ার অফ অ্যাটর্নির সমস্ত ডকুমেন্ট, not only certificate, সব ধরনের পাওয়ার অফ অ্যাটর্নি আপনাকে অ্যাপোস্টিল করে সেটা ব্যবহার করতে হবে। তারপরে তালিকায় আমরা যে বিষয়টা দেখছি সেটা হলো ইনহেরিটেন্স সার্টিফিকেট। আপনি যে কোনো ধরনের ইনহেরিটেন্স সার্টিফিকেট যদি নিয়ে থাকেন সেই সার্টিফিকেটগুলোর ক্ষেত্রে আপনাকে লাগবে একটা হলো পুলিশ ক্লিয়ারেন্স, আর একটা হলো পুলিশ চেক। আপনি বিদেশে বসে থেকে কোনো কারণে যদি বাংলাদেশ থেকে আপনার পুলিশ চেকের জন্য আপনি অ্যাপ্লাই করেন, আপনাকে এটা মনে রাখতে হবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট হচ্ছে বাংলাদেশে বসে অ্যাপ্লাই করলে বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দেওয়া হয়, আপনার সব কিছু চেক করে, অর্থাৎ আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা। আরেকটা হলো যে ইন্টারন্যাশনাল পুলিশ চেক। আপনি পৃথিবীর যে কোনো দেশে যে কোনো জবের জন্য যখন অ্যাপ্লাই করবেন সেই দেশে বসবাসরত অবস্থায়, তখন সেই দেশ আপনার পার্সোনাল লাইফকে চেকিং করার জন্য একটা পুলিশ চেক অ্যাপ্লাই করতে বলবে। তো এই ধরনের চেকিং এর ক্ষেত্রে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন সংস্থা রয়েছে, সেখানে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করলে সেই ডকুমেন্টটা বাংলাদেশের যে পুলিশের অথরিটি রয়েছে, হেডকোয়ার্টার রয়েছে, সেখানে পাঠাবে। আপনি যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা নিয়েছেন সেই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা হওয়ার জন্য পুলিশ আপনার পার্সোনাল লাইফকে ইনভেস্টিগেশন করেছে, সমস্ত কিছু ইনভেস্টিগেশন করার পরে তারা চেক করে দেখেছে যে আপনার বিরুদ্ধে কোনো পুলিশ রেকর্ড নাই, অর্থাৎ কোনো ক্রিমিনাল অফেন্স নাই বা কোনো কিছু নাই, সেইটা তাদের কাছে রক্ষিত রেখেছে। পরবর্তী সময় আপনি যখন বিদেশে গিয়েছেন, বিদেশে যেয়ে আপনি সেখানে একটা ভিসার জন্য, একটা জবের জন্য, অথবা বড় গভর্নমেন্টের কোনো অর্গানাইজেশনে জব করার জন্য, অথবা সেফটি অ্যান্ড সিকিউরিটি অর্গানাইজেশন রয়েছে, ওটা হসপিটাল হতে পারে, যেমন ইউকের ক্ষেত্রে NHS আছে, এই ধরনের এমন কোনো জব যেই জবের ক্ষেত্রে আপনি কাজ করতে মানুষের লাইফের রিস্ক রয়েছে, এই ধরনের কাজের ক্ষেত্রে তখন আপনার পুলিশ চেক খুবই ইম্পর্টেন্ট। এটা পৃথিবীর উন্নত সব দেশে পুলিশ চেক রয়েছে। তখন সেই পুলিশ চেক আপনি যখন অ্যাপ্লাই করবেন, সেই অ্যাপ্লিকেশনের কপিটা পুলিশ হেডকোয়ার্টারে যাবে। পুলিশ হেডকোয়ার্টারের কাছে এই অথরিটি আপনার যে বিষয়গুলো রয়েছে সেগুলো জানতে চাবে। জানতে চাওয়ার পর ওখান থেকে যে তথ্যগুলো আপনাকে এখানে দেওয়া হবে সেই তথ্যগুলো এই পুলিশ চেকে আসবে এবং পুলিশ চেকের মাধ্যমে একটা সার্টিফিকেট দেবে। এই যে সার্টিফিকেটটা দেবে, সেম সার্টিফিকেটও আপনার এখন অনলাইনে অ্যাপ্লিকেশন করে অ্যাপোস্টিলের মাধ্যমে তারপর আসতে হবে, অথবা অফলাইনে অ্যাপ্লিকেশন করে আপনাকে বাই হ্যান্ডে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে আপনাকে সেটাকে অ্যাপোস্টিল করে সার্টিফিকেট নিয়ে আসতে হবে।